نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل العقدة من لساني يفقه قولي تنزيم الأمة فاونديشن كوتريك عيوجيتو تيروتومو حفظ القرآن আজকের এই চমৎকার আয়োজনে চমৎকার অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযা আল লিকা আল ত্বয়িব আল মুবারক আমি শুরুতে আল্লাহ রাব্বুল আযাল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এরকম চমৎকার একটি বরকতময় প্রোগ্রামে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি kalimatushukr alhamdulillah আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজার আয়োজক তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাতে চাই এরকম চমৎকার প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এরকম চমৎকার একটি কোরানের প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন তানজিমুলা ফাউন্ডেশনের সম্মানিত পরিচালনা পর্ষদ উপস্থিত আছেন তানজিম উলম্মা ফাউন্ডেশনের সম্মানিত শিক্ষকবৃন্দ শুভাকাঙ্ক্ষী বৃন্দ অভিভাবক মণ্ডলী এবং হেপস কমপ্লিট করা শিক্ষার্থী বন্ধুরা সাংবাদিক বন্ধুরা ভলান্টিয়ার্স আমি সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শুরুতে আমি আজকের প্রোগ্রামের যারা মধ্যমণি যারা হোফাজুল কোরআন যারা অ্যাওয়ার্ড রিসিভ করেছে তাদেরকে আমি অফিসিয়ালি কংগ্রেচুলেট করতে চাই অভিনন্দন জানাতে চাই যে তোমরা অনেক বড় একটি অর্জন ইতিমধ্যে সম্পন্ন করেছ আলহামদুলিল্লাহ এটা একটা হিউজ মাইলস্টোন এটা যে কত বড় একটা নেমা বা সৌভাগ্য এটা কল্পনা করা যায় না যে কোরআনকে বলা হয় এটা বিয়নলেস বাউন্ডলেস বটমলেস মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল করিমকে তোমরা তোমাদের সিনায় ধারণ করেছ এটা অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার আল্লাহ তালা ইসাদ করছেন ইন্না নাহনু নাজ্জালনা দিকরা ওয়া ইন্না লাহু হাফিদুন নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি এবং এই কোরআন আল করিমকে সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি কোরআন আল করিমকে পৃথিবীতে প্রিজার্ভ করা বা সংরক্ষণ করা এটা আল্লাহ তালা তোমাদের মাধ্যমে করেছে আলহামদুলিল্লাহ সোম আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং সবার নাসিবে এটা থাকে না যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন যারা চুজ ইন পার্সোনালিটি টু আল্লাহ সব হ্যাঁ হুয়া তা আলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদেরকেই আল্লাহ তালা এই সৌভাগ্য দান করেন তো এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এটা তোমাদের জীবনের অনেক বড় একটা অর্জন এবং নানা ধরনের খোশ নসিব তোমাদের ব্যাপারে ঘোষিত হয়েছে হাদিসে হাল মা বিল কুরআন মা আসসাফ আরতি খের অল বার র একরা বর তাক ই বরৎ ছিল কামা কুনতা তরদ ছিল উফিদ দুনিয়া ফাইন্দামান জিলা কাফি আ খেরি আ ইয়াতিন উহা আজকের এই অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে এসে তোমাদের কত ভাল্লাগছে সবার চেয়ে তোমরা আলাদা স্পেশাল পোশাক তোমাদের তোমাদের জন্য ক্রেস্ট দেয়া হয়েছে সামনে এসে ফটো সেশানে অংশগ্রহণ করছো এর চেয়েও অনেক বড়ো একটা কনফারেন্সে এর চেয়েও অনেক বড়ো একটা কনভেনশন হলে এর চেয়ে অনেক বড় আয়োজন করে সেদিন তোমাদেরকে বলা হবে একরাফিদুনিয়া পড়ো ধীরস্থির ভাবে পড়ো যেমনি দুনিয়াতে পড়তে তার তিলের সাথে ঠিক যতটুকু পড়বে ততটুকু করবা আল্লাহর সান্নিধ্য তোমরা পাবে যতটুকু পড়বে ঠিক ততটুকু জান্নাতে তোমাদের ভবনগুলো উঁচু হতে থাকবে আল্লাহ আকবার এখন তোমাদের কেমন ফিল হচ্ছে এই দুনিয়াতেই যদি এত চমৎকার অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে তোমাদেরকে সম্মান দেওয়া হয় সেদিনের সেই প্রোগ্রামে যদি তোমরা অংশগ্রহণ করতে পারো কেমন লাগবে তোমাদের বলো ভাল লাগবে সেদিন আমরা সেদিনের সেই মাহেন্দ্র খনে যেন আমরা রিওয়ার্ডেড হতে পারি পুরস্কৃত হতে পারি সেই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে রাখছি আমরা সবাই করছি আল্লাহ আমিন তো এই যে বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো আল্লাহর কালামকে তোমরা হেফস করেছো এখানেই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা কেবল শুরু এটা কেবল কি এটা কেবল শুরু এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছ এরপরে অনেক দূর তোমাদেরকে যেতে হবে মাইলস টু গো অনেক দূর যেতে হবে এখন যেটা তোমাদের করতে হবে কনসিস্টেন্ট রিভিশনে থাকতে হবে মোরাজা করতে হবে এই কোরআনকে এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন আমরা অনেক হাফেজে কোরানদের সাথে পরিচয় হয় তারা বলে যে শেখ হেফস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেফস করে ফেলাটা সহজ কিন্তু এটা সিনায় রাখা মরণ অবধি যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ঠিক ততদিন এই কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড্ড কঠিন অনেক বড় চ্যালেঞ্জ এটা তোমাদের জন্য সো এই কন্টিনিউয়াস রিভিশন কোরআন এটা তোমাদের লাগবে আল আলা কোরআন প্রতিদিন ডেইলি বেসিসে এটা তোমাদের ডেইলি ওজিফা করে নিতে হবে আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা টিম ওয়ার্ক আপনাকেও হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরআন তালাত করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই টিমওয়ার্কের ওয়ার্কের মধ্যে দিয়ে এই কোরআন প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড্ড জটিল কোরান হেফস করা সহজ কিন্তু এটাকে ধরে রাখা খুবই কঠিন সো তোমাদের জন্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট প্রথম রিমাইন্ডার হচ্ছে যে রেগুলার বেসিসে এই কোরআনকে মরা যা করতে হবে তা না হলে এই কোরআন থাকবে না এবং আল্লাহ রসুল সাল্লাহ আলহিহ আলী আসাল্লাম তিনি ওসিয়ত করেছেন তিনি বলেছেন তা আহাদুল কোরআন

যদি এটা রশি ছেড়ে দেওয়া হয় এটা যেমনি ছুটে পালায় দৌড়ে পালায় এটার ফিরে আনা যেমনি কঠিন কোরআন হেফস করার পরে মুখস্থ করার পরে কেউ যদি ভুলে যায় ওইটারে আবার রিভাইভ করা তার চেয়েও বেশি কঠিন তো এই জন্য ডেলি বেসিসে রিভাইজ করতে হবে এবং আল্লাহ রাসুল সাল আলাইহি ওয়া আলি আসাল্লাম তিনিও যাতে ভুলে না যান বারবার কোরআন পড়তেন বারবার রিভাইজ করতেন রাসুল সাল্লামের কষ্ট হয়ে যেত ফলে আল্লাহ তালা বলেছেন তো হারিক বিহি লিসানা কালি তাহ ইন্না আলাইনা জামা আহু আকর আনা ফাইদা কর না হু ফি আকর আনা নবী আপনি তাড়াহুড়ো করে এত কষ্ট এত প্রেশার আপনার উপর নেওয়ার দরকার নেই আমি আপনাকে পড়িয়ে দেব জিব্রিল যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার পরে নিন মুখস্থ আমি আল্লাহ করে দেব আপনি আর ভুলবেন না এরপরে আল্লাহ রাসুল সাল্লাহ আলি আলী আসসালাম রেগুলার বেসিসে কোরআন পড়তেন সাহাবাদেরকে কোরআন শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরআন শুনতেন সো এই কোরআনকে যদি তোমরা তোমাদের সিনায় আজীবনের জন্য রেখে দিতে চাও সযত্নে তোমাদেরকে রিভিশন দিতে হবে এখন খুব বেশি বেশি রিভাইজ অ্যান্ড রিভাইজ রিভাইজ আফটার রিভাইজ তোমাকে দিতে হবে এবং সারা বছর কোরআনের যতটুকু নাজিল হতো আল্লাহ রসুল সাল আলাইহি আলি আসাল্লাম রমাদান আল মোবারকে জিব্রিল আলহি ইসাল্লামের সাথে রিভিশন করতেন সারা বছর যা নাজিল হলো এটা আল্লাহ রসুল ইসলাম জিব্রিল আলহি ইসলামকে শোনাতেন আবার জিব্রিল আলহি ইসলাম আল্লাহ রসুল ইসলামকে অতটুকু শোনাতেন যে বছর তিনি এতেকাল করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআনকে জিব্রিল আলহি ইসলামের সামনে পেশ করেছেন শুনিয়েছেন আবার জিব্রিল আলহি ইসলাম দুইবার আল্লাহর হাবিব সাল আলহি আলহি আসসালামকে শুনিয়েছেন আল্লাহ আকবর তাহলে এটাই হচ্ছে শুননা তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি আল্লাহ রাসুল সালসাল্লাম প্রথম হাফিজ ছিলেন না উনি রেখেছেন কিভাবে কোরআনকে প্রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে রিভিশন এন্ড রিভিশন তাহলে তো ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার পর টোনাইট ইন দ্য কেরেমনি for all অফ ইউ টুডে ই হভ টু রিভাইজ আ লট ই টু রেসাইট অ্যা প্রতিদিন রেসাইট করতে হবে প্রতিদিন রিভাইজ দিতে হবে এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো মেক এ নয়েজ মনে থাকবে ইনশাআল্লাহ বিদনুল্লাহ তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে রিভাইজ করতে হবে পাশাপাশি এই যে একশো চোদ্দ সুরা তোমরা এই সেনার ভিতরে নিয়ে নিলাম মুখস্থ করে ফেললা আল্লাহ তালা যা বলার তিনি কোরআনে বলে দিয়েছেন নতুন করে আর কিছু বলবেন না এটা তো দ্য রেভিলেশন এরপরে আর কোনো ওহি আসবে না প্রত্যাদেশ আসবে না ফলে আল্লাহ তালা আমাদেরকে যা বলা সব বলে দিয়েছেন মুখস্থ করার বড় কাজ এখন যেহেতু শেষ এবার আমরা বোঝার জন্য উঠে পড়ে লাগবো কোরআনকে বুঝতে হবে আমাদের মাতৃভাষায় এই কোরআনের মর্মবাণী মর্মার্থ আল্লাহ তালা কি ডুজ দিয়েছেন কি করা যাবে কি করা যাবে না সব তিনি বলে দিয়েছেন এটা আমাদেরকে বুঝতে হবে আমরা গত বছর একটা বই লিখেছি এক নজরে কোরআন নামে আমরা খুব সহজে একশো চোদ্দ সুরার সামারি সেনোপসিস এই বইটিতে নিয়ে এসেছি ফলে কেউ কোরআনের বঙ্গানুবাদ পড়ার আগে বা তাফসির পড়ার আগে যদি এক নজর এই বইটাতে একটু চোখ বোলা একটু গোত্র করে তার জন্য কোরআন বোঝাটা একেবারে সহজ হয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ এই বই ছাড়াও আরও অনেক অনেক বই সম্মানিত লেখকরা তারা লিখেছেন আমরা যেন কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়াই মাতৃভাষায় যেন আমরা কোরআনকে বুঝি আমরা কোরআনের সহজ সরল যে তাফসির আছে এই তাফসিরগুলো যেন আমরা পড়ি এটাকে বলে তাদাব্বর যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আফালাই তাদ্বা রোনাল কোরআন আলুহা আল্লাহ বলছেন তারা কি গভীর মনোযোগের সাথে কোরআন পড়বে না উইথ ভার্স্ট কনসেন্ট্রেশন খুব ধ্যান মগ্নতার সাথে খুব মনোযোগ দিয়ে কি তারা কোরআন পড়বে না নাকি তাদের হৃদয়ে তালা ঝুলে আছে আমাদের হৃদয়ের জং ধরা তালা যদি আমরা খুলতে চাই এটা আনলক করতে হবে অ্যাল কোরান অ্যালকারিম দিয়ে তাহলে প্রথম রিমাইন্ডার হচ্ছে রিভিশন আমার প্রিয় হাফেজ ভাই এবং বোনেরা আমরা যেন রিভিশন দিই বেশি বেশি দুই নম্বর কথা হচ্ছে আমরা যেন কোরানের মর্মবাণী বাংলায় বুঝবার চেষ্টা করি কোরানের তাফসিল যেন আমরা করি আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরানের যে রিফ্লেকশনগুলো আছে এগুলো যেন আমরা ধারণ করতে পারি তাদাব্বুর শব্দটা বেসিকলি এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন যে কোনো জিনিসের পেছনকে বলে আমাদের পেছনটাকেও বলে দুবুর তো তাদাব্বুরে কোরআন মানে হচ্ছে কোরআনের যে বাহ্যিক আয়াতের যে অর্থ এর পেছনের যে গল্পটা পেছনের যে রহস্য এই আয়াতের পেছনের যে রহস্য এটাকে উদ্ঘাটন করার চেষ্টা করা আত্মনিমগ্ন হওয়া কোরআনের রহস্য উন্মোচনের জন্য ধ্যানমগ্ন হওয়া খুব গভীর মনোযোগ দিয়ে উইস ওয়াস কনসেন্ট্রেশন অ্যাটেনশন কোরআনকে পড়াকে বলে তাদাব্বুরে কোরআন তাহলে রিভিশনের পাশাপাশি আমাদেরকে তাদাবুরে কোরআন করতে হবে কি পারা যাবে তো ইনশাল্লাহ এই কোরআন যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না তোমার কোনো আইডিয়াই নাই এই যে কোরআন তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা এন্টায়ার ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ তোমরা বিশ্ব জয় করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে এই যে তোমাদের এক বড় ভাই বসে আছে ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এম আইটিতে তে যাবে তোমরা হারভার্ডে যাবে আমি গিয়েছি গিয়েছি তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে সেখানে যে কোরআন আলো ছড়িয়ে দিবে ইনশাল্লাহ বলি সবাই তাহলে শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা তুমি জানোই না যে আল্লাহ হত্যা আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে দিয়ে কোন খেদমত নিতে পারে সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআন যে আল্লাহ জেমস গুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই একটু একটু করে যেন পড়ি এবং সাহাবা রেদানুল্লাহ আল আলহিম আজমাইন ওনাদের হ্যাবিট এটাই ছিল ওনারা তাড়াহুড়ো করে কোরআন পড়তেন না একটু একটু করে পড়তেন তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফ শেষ হয়ে যাওয়ার কথা নাকি তাদের কয় বছর লেগেছে হেফস করতে তিন বছর আচ্ছা তোমরা কি জানো ওমরে ফারুক রদি আল্লাহ আলা আল উনি সূরা বাকারা হেফস করতে সময় নিয়েছিলেন বারো বছর ওনাদের অভ্যাস ছিল তারা তাদাব্বরে কোরআন করে করে আগাতেন দশ আয়াত পড়তেন এটাকে মুখস্থ করতেন এটার অর্থ বুঝতেন এটার উপর আমল করতেন এটাকে ধারণ করতেন এটার উপর সাধনা করতেন এটা ডাইজেস্ট করা শেষ এরপরে দশায়াত আবার একই সিস্টেমে দশায়াত পরে এরপরে দশায়াত এভাবে সুরা বাকারা শেষ করতে উনি সময় নিয়েছিলেন কয় বছর বারো বছর এবং যেদিন সুরা বাকারা কমপ্লিট করেছিলেন ওদিন ওট জবাই করে সবাইকে খাইয়েছিলেন ওনারা কোরআন জানাটাকে সেলিব্রেট করতেন আল্লাহ সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি তাহলে আমার রিমাইন্ডার গুলো খেয়াল রাখতে হবে এক নম্বরে কি বলেছি রিভিশন লেটস সে অল টুগেদার এক নম্বরে কি ছিল রিভিশন দুই নম্বরে তাদাব্বুরে কোরআন সবাই বলি দুই নম্বরে কি ছিল তাদাব্বুরে কোরআন বুঝি বুঝে কোরআনের মেসেজগুলোকে গুলোকে করা একটু একটু করে হৃদয়ঙ্গম করা একবারে সব না কারণ কোরআন নাজিলও হয়েছে একটু একটু করে হাসবা হাওয়া ইজিল বাসার মানুষের যত প্রয়োজন ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে চাহিদার আলোকে একটু একটু করে তেইশ বছরের লম্বায় লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাজিল হয়েছে কোরান কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিলের মতো তাওরাতের মতো জাবুরের মতো কিন্তু কোরআন একবারে নাজিল হয়ে যায়নি তাওরাত জাবুর কিন্তু একবারে এট এ টাইমে নাজিল হয়েছে কিন্তু কোরআন নাজিল হয়েছে কত বছরের সময় নিয়ে তেইশ বছর টোয়েন্টি থ্রি ইয়ার্স তেইশ বছরের লং পিরিয়ড অফ টাইম নিয়েছে গাড়ে হেরাতে প্রথমে শুরু মক্কা থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পূর্বে ছয়শ মিটার উঁচু প্রথমে নাজিল হলো একরা বিসমি রব্বি দিয়ে খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পরে তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন এই তো নাজিল হতে লাগলো কখনো মক্কায় কখনো মদিনায় কখনো ঘরে কখনো বাইরে কখনো মরুভূমিতে কখনো বাজারে কখনো যুদ্ধের ময়দানে রাসুল যেখানে সাথে সাথে কোরআনও সেখানে একটু একটু করে আল্লাহ রাসুল সাল আলহ আলি আসসালাম উনি ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন সুবাহান আল্লাহ বিহান যখনই সংকট তখনই কি কোরআন যখনই কোনো প্রবলেম ফেস করেছেন কোরআন কারণ কোরআন হচ্ছে দ্য প্রবলেম সলভিং মেথোডোলজি যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন তাহলে আমরা যেন তাদাব্বরে কোরআন করি পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই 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 জ্ঞান নলেজ রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে নম্বরে হচ্ছে হচ্ছে রিভিশন দুই কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বুক যখনই রাসুল ইসলাম সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরআন আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরআনকে আল্লাহ আলো বলেছেন অনেক জায়গায় ওয়ানসালনা নূর বলেছেন আল্লাহ তালা এটা আলোকবর্তিকা কিতাবুন আনসাল্লাহু আলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলাল নূর অন্ধকারের মানুষগুলোকে আলোর পথে নেয়ার জন্য আল্লাহ তাআলা এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কুরআনের সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে সারা জীবনের জন্য তুমি সেফ ইটস এ ক্রাইটেরিয়ান কুরআন পড়লে কুরআন জানলে কোনটা সত্য কোনটা মিথ্যা কোরআনের লেন্স দিয়ে তুমি পরক করতে পারবে এটা কি আল্লাহ তাআলা বলেছেন আল ফুরকান তাবারাকাল্লাযী নযাল আল ফুরকানা আলা আব্দিহি লিয়াকুনা লিল আলামিনা নযীরা ফুরকান মানে দ্য ক্রাইটেরিয়ান ইট ডিফারেনশিয়েটস বিটুইন রাইট এন্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভালো কোনটা মন্দ এটা কোরানের লেন্স দিয়ে যদি তুমি পরক করো তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি বেসিস রিভিশন দিব আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার বেসিসে আমরা তাদে কোরআন করব। কি করবো তো ইনশাল্লাহ সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাল্লাহ বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে কোরআন তোমরা মেমোরাইজ করেছো এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানার্জনের একটা মূলনীতি তোমাদের সাথে আজকের এই প্রোগ্রামে শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক জ্ঞানার্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে এক নম্বর হচ্ছে বিনয় দুই নাম্বার হচ্ছে সফর তিন নম্বর হচ্ছে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জ্ঞানার্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নম্বরে বিনয় দুই নম্বরে সফর তিন নম্বরে সবর এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে মুসাওয়াদে না হলে আল্লাহ তালা এলেমেন নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয় হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই জানি না আসলে কিছুই জানি না অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না আবুল নওয়াজ একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন ফাকুল্লি আই ফিল ইলমি ফালসাফাতান হাফিসতা শাইআন ওয়া গাবাত আনকা আশইয়াউ যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছো মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখনো অধরা অজানা ও ফাওকা কুল্লি যি ইলমিন আলিম জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জানنےওয়ালার উপরও জাননেওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব এল নিব তার কাছে বিনয়ী হইতে হবে যেই পাত্রে পানি ঢালবো ওইটা থাকবে নিচে আর যেই গ্লাস থেকে ঢালা হবে ওইটা থাকে উপরে মুসা আলহ ইসালাম একবার বানী ইসরায়েলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে ইয়া নবী আল্লাহ মান আলম উফিল আর্থ বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে তো মুসা আলহ ইসলাম বলে ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞানী এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা ওহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তালা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন আল্লাহ তালা চাচ্ছিলেন মুাম যদি বলতো যে আল্লাহ ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি যে বলে ফেললে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী ন তোমার চেয়েও বড় জ্ঞানী আছে শুনে তো মুসা আলাহাম বাবা কি আমার চেয়েও বড় জ্ঞানী কোথায় আল্লাহ বলেন ইহাব ইলা মজমা ইল দুই সাগরের মিলন যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমো খাদির ওই খদির যারা আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়েও গেলে আল্লাহ আকবর আপনারা সুরা কাহাফের তাফসির বললে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু মেক দ্য লং স্টোরি শর্ট বড় স্টোরিকে আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চরুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজির আলাহিস বলেন মুসা চরুই পাখিটা দেখতে পাচ্ছ মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি চরুই পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চরু পাখির চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছো মুসা আলাহিসাল্সাল্লাম বলেন হ্যাঁ দেখেছি তো খিজুরুলা ইসলাম বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে সামান্য সাগরের ছিটো ফোটা পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান এই পড়ে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান চড়ুই পাখির ঠোঁটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার বমা উ চি চুমিনা আইল মি আল্লাহ বলেন একেবারে একেবারে ভেরি লিডল। যত সামান্য জ্ঞান দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এই জন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা করো বলো আমরা বলবো আলাম আল্লাহ ভালো জানেন সাহাবাদের এই বৈশিষ্ট্য ছিল ওনারা বলতেন আল্লাহ রাসুলহ আলাম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদের তো প্রশ্ন করলে আমরা হুঠাট উত্তর দিয়ে দিই অন এন এভারেজে দশটা প্রশ্ন করলে ইমাম মালে এর মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আলাম আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই আমরা নলেজেবল হয়ে হয়ে উঠি উঠি তাহলে জ্ঞানার্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বুখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টার্নাল নলেজ আরেকটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আর একটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞানী ও আল্লাহ এটা শুধু কোরআন হেফস করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তালা কোনো ব্যক্তিকে এলেমের নূর দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসাত বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার ফার্সাইটেডনেসকে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কি বলেছিলাম সফর। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ বলে সফর করো। সিরু ফিল আরদ। ট্রাভেল করো। ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে। তুমি যদি পেট্রাতে যাও জর্ডানের পেট্রা তোমার চোখ খুলে যাবে। তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে। তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে। হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না। যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে। তাহলে ভ্রমণ করতে হবে। আর তিন নম্বরে কি বলেছিলাম? সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোন বিকল্প নেই হার্ড ওয়ার্ক তোমাকে করতেই হবে এটাই সবর এই তিনটা প্রশিক্ষণই আল্লাহ তালা মুসা আলাইসালামকে দিয়েছিলেন লম্বা ঘটনায় তিনি খিজির আল্লাহামের সাথে সফরও করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্য হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যেরও পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য এই ফিচারগুলো দিয়ে এই ক্যারেক্টারিস্টিকসগুলো দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই পড়ি আমিন আমরা আল্লাহর কোরআনকে যেভাবে হৃদয় ধারণ করতে পেরেছি আমরা যেন কোরআনের তাদাব্বুরের মধ্য দিয়ে কোরআনের রিফ্লেকশনগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়ানোর মধ্য দিয়ে আলোকিত মানুষ হতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমি আবারও তানজিমুল্মা ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের যে এই চমৎকার সাফল্য এই সাফল্যর ধারাবাহিকতা কামনা করে তোমাদের জন্য প্রাণ ঢালা অফুরান দোয়া এবং ভালোবাসা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর অমল করার তৌফিক দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته